জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে ঢাকা মহানগরে।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসে আমরা এই মুহূর্তে আছি রাজধানী খিলগাঁয়ে। এটি দক্ষিণ সিটি কর্পোরেশনের পঁচাত্তর নম্বর ওয়ার্ড। আমরা দেখেছি এক পাশে দাসেরকান্দি এবং নাসিরাবাদ, এর এর উল্টা পাশে যে খালের উপরে যে ত্রিমোহনী, এটি আমরা দেখছি যে দীর্ঘদিন ধরে এই এলাকার অনেক মানুষের বসবাস, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এলাকার মানুষের একমাত্র চলাচলের একটি বাঁশের সাঁকো, সেটি দীর্ঘ সাঁকো, সাধারণত সচরাচর এটি চোখে পড়ে না, এটি পার হয়েই তাদের এইদিকে আসতে হয়। শুধু কয়েক হাজার মানুষ নয়, প্রায় কয়েক লাখের মানুষ অবস্থান এইদিকে করছে। কিন্তু তাদের যে এই যে দুরবস্থা, তাদের রাস্তাঘাটে বেহাল অবস্থা, এই দুরবস্থা কাটে আপনারা কিভাবে কতদিন ধরে এলাকায় বসবাস করছেন, কি কি সমস্যা আপনাদের আছে এই বিশেষ করে এই ব্রিজকে নিয়ে?
আমাদের এই এলাকায় জন্ম, আমার বয়স প্রায় আটত্রিশ হয়ে গেছে। তা আমরা ছোট থেকে শুনছি এই এলাকায় ব্রিজ হবে, এখানে ব্রিজ হবে, আমরা ব্রিজ দিয়ে যাব, কিন্তু সেই ব্রিজটা আমরা পাচ্ছি না। একের পর এক সরকার পরিবর্তন হচ্ছে, কিন্তু আমাদের স্বপ্ন আর পূরণ হচ্ছে না। আমরা এই বাসা সাঁকো দিয়ে আগে চলাফেরা করছি, এখনো করতেছি। আমাদের মা বোনদের যদি প্রেগনেন্ট অবস্থায় কোনো রকম সমস্যা হয়, আমাদের নিয়ে যেতে যেতে রাস্তায় অনেক সময় অঘটন ঘটে যায়। আমরা সরকারের কাছে আকুলভাবে আবেদন জানাচ্ছি যাতে আমাদের এই ব্রিজটা পাকা করে দেয়।
তো বাঁশের সাঁকোটি নির্মাণের ক্ষেত্রে আপনারা এখানকার মানুষের অবদান আছে নাকি সিটি কর্পোরেশন বা কারা করছে এই ব্রিজটি?
নিজস্ব অর্থায়নে করা হয়, জনগণের মাধ্যমে আমরা একটা বাজেট নিয়ে করা হয়। আর আগে এটার একটা ইয়া ছিল, বারবার প্রতি বছর ভেঙে যায় বাঁশের সেতুটা, এরপর জনগণের মাধ্যমে আমরা নিজ দায়িত্বে আর্থিক নিয়ে এটা তৈরি করা হয়।
মানে নিজেদের অর্থায়নে নিজেদের টাকা খরচ করে আপনারা সরকার এটা করছেন, অর্থাৎ আপনারা সিটি কর্পোরেশন অধীনে আছেন, কিন্তু সিটি কর্পোরেশন অধীনে থেকে নিজেদের টাকায় খরচ করে যে বাঁশের সাঁকো তৈরি করছেন, আর কি কি সমস্যা হচ্ছে আপনাদের এই এলাকায় থাকতে গিয়ে?
আমাদের এলাকায় রোড নাই, রোডের ড্রেন নাই। আমাদের এলাকায় সিটি কর্পোরেশনে সব কিছু ট্যাক্স দিতে হয়, আমাদের কিছুই না। আমরা সুগার নাই, ঠিকমতো বিদ্যুৎও পাচ্ছি না, পানি নাই।
মানে আমরা শুনলাম যে আপনারা নিজেরা নিজেরা টিউবওয়েল গাড়ি অথবা অন্য কোনোভাবে বিকল্প হিসেবে আপনারা পানির ব্যবস্থা করছেন, তো এখানে সিটি কর্পোরেশন অধিভুক্ত হয়ে যে সেবাগুলো আপনারা পাচ্ছেন না, সেই হিসেবে আপনাদের আর কি বক্তব্য, বিশেষ করে সোয়ারেজের কথা বলছি, ওয়াসা পানির কথা বলছি, কি কিভাবে চলছেন আপনারা?
আসলে আমাদের এলাকা তো কিছুই নেই, এদিকে আমাদের খুবই কষ্ট হয়। দেখা গেছে বিশেষ করে আমাদের যদি এই ব্রিজটা হয়ে যায়, এই ব্রিজটা হলে আমরা কায়েতপাড়ার সাথে আমাদের একদম খুব দ্রুত আমরা কায়েতপাড়ার লোকজন আমরা খেলিয়ে দেওয়া খুব তাড়াতাড়ি চলে যেতে পারি। আর সোয়ারেজের তো কারণে তো বাসা বাড়িতে পানি চলে যায়, অনেক সমস্যা, এগুলো খুব দ্রুত।
তো আমরা দেখছি একদিকে বাসের সাঁকো, অন্যদিকে রাস্তাটার খুব বেহাল অবস্থা, বিশেষ করে ইট বিছানো, কবে নাগাদ হতে পারে বলে মনে করছেন, কিছু বলছে কর্তৃপক্ষ?
এমন কোনো নিশ্চয়তা আমরা পাচ্ছি না যে কবে নাগাদ কি হবে, কি আশার বিষয়, কিন্তু এটা যদি দ্রুত বাস্তবায়ন হয় তাহলে এলাকাবাসী উন্নয়ন হবে এবং আমাদেরও খুব ভালো হবে আর কি, এটাই আমরা চাই।
ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আমরা শুনছিলাম যে এখানে নাসিরাবাদ এবং ত্রিমোহনী এবং দাসেরকান্দি এলাকার মানুষগুলো আছে, তাদের একমাত্র পারাপারি ভরসাস্থল যেটি বাঁশের সাঁকো, যেটি নিজেদের অর্থায়নে তৈরি করতে হয়। এবং আমরা দেখছি আফতাবনগর থেকে যদি তাদের এই এলাকা আসতে হয় সেক্ষেত্রে যে রাস্তাটি আছে সেটিও বেহাল অবস্থা, ইট বিছানো। কবে নাগাদ হবে সেটি এখানকার কর্তৃপক্ষ যে জনপ্রতিনিধি না থাকার কারণে সেটি তারা অনিশ্চয়তার মধ্যে আছেন, কবে নাগাদ ঠিক হবে সেটি তারা বলতে পারছে না। তো এখানকার মানুষজন আশা করছেন যে এই সমস্যাগুলো দ্রুত সমাধান হবে। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আপাতত এই ছিল আমার কাছে। আমরা আগামীকালকে রাজধানী শহরে অন্য কোথাও যাব, অন্য কোনো সমস্যা নিয়ে কথা বলবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন।